এই মহিষটা কি বাঁচতে পারবে? আচ্ছা আপনারা বলুন দেখি, এই মহিষটা বাঁচতে পারবে কিনা? মানে সিংহর থিকা এই মহিষটা নিজের জানটাকে বাঁচাতে পারবে কিনা বলেন। দেখি কারটা সঠিক হয়। দেখছেন একটা সিংহরে একটা মানে কয়টা সিংহ মিলা একটা মহিষে ধরছে। দেখেন অলরেডি কিন্তু তিনটা সিংহ কিন্তু মহিষটার ধরে ফেলছে। ভাই দেখেন কি অবস্থা। আই শালার একটা সিংহ দেখেন, তার মানে তাকে কেন ভাই বলা হবে না যে বনের রাজা। মানে দেখুন একটা মহিষের উপর উঠে সে কামড়াইতেছে, ওই দেখেন ভাই। আমরা যদি একটা মহিষকে ছাড়ি বা আমাদের সামনে যদি একটা মহিষ আছে তাহলে ভাই আমরা দৌড়ে ফেলাম ভাই। আর এখানে দেখেন বা একটা সিংহ মানে দেখছেন মহিষটা কিভাবে আক্রমণ করে, মানে অলরেডি কিন্তু মহিষটারে শুয়ে ফেলছে। ওরে সম্ভবত আর উঠতে পারবো না, আর উঠতে পারবো না। ওরে যেভাবে এখন ধরছে আর ওঠা সম্ভবই না। ওরে এগুলা সিংহর বাচ্চাও আছে এখানে। ও এখানে সিংহর বাচ্চাও আছে। ও আজকে সিংহের বাচ্চাগুলো একটু ভালো একটা খাবার খাইতে পারবো। হাই দেখুন অলরেডি কিন্তু মনে সম্ভবত মহিষটারে একবারে শেষ করে ফেলছে। এটা হচ্ছে সিংহের বাচ্চা। বাচ্চাগুলো কিন্তু খুব কিউট দেখতে। কার কাছে কেমন বাচ্চাগুলো লাগতেছে আপনারা বললেন আমাদের ভিডিওতে কমেন্টে জানান। হাই ভাই দেখেন কতটুকু কষ্ট হইতেছে একটা মহিষের। দেখেন মানে জ্যান্ত একটা মহিষ সে কিভাবে এই সিংহগুলা মানে ইয়া করতেছে, দেখছেন ভাই। দেখেন ভাই কি একটা অবস্থা দেখছেন। মানে সিংহকে বনের রাজা মানে বলা হবে না কেন ভাই বলেন। এই দেখেন এটা কিন্তু আবার আবার উঠে গেছে, আবার উঠে গেছে, উঠে গেছে। দেখেন ভাই মানে এইটারে কতগুলা কামড় দিছে, এটা আর উঠে গেছে, এ পিছন দিকে খাইয়া ফেলছে। চামড়া ভাই করে গুছতে পারে, বাচ্চা কাচ্চা নিয়ে একবার খায়া খতম ফেলাইছে একবারে।
অলরেডি কিন্তু এটা শেষ দেখা যাচ্ছে। আরে মহিষটা তো এখনো বেঁচে আছে। আইরি আইরি ভাই, কি একটা অবস্থা মহিষটা, মানে কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখে থাকেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিন।